আজকে এই আলোচনা সভা ও রথযাত্রা উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি শ্রী সত্যরঞ্জন বাড়ুই, সভাপতি ইসকন, উপস্থিত আছে আজকে অনুষ্ঠানের উদ্বোধক savar উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আবু বকর সরকার, উপস্থিত সাবেক মেয়র আলহাজ মোহাম্মদ রেফাতুল্লাহ সহ আমন্ত্রিত বিশেষ অতিথিবর্গ, উপস্থিত এলাকাবাসী, হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম ও নমস্কার। অনেক দিন পরে, অনেক বছর পরে আজকে এরকম একটি অনুষ্ঠানে আপনাদের সামনে এসে দুটি কথা বলতে পারছি বলে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। সাভারে ইসকন মন্দিরে শ্রী শ্রী কানাইলাল Zia বিগ্রহ দেবতার সামনে জানিয়ে আজকে এই রথযাত্রা শুরু হবে। আপনারা ইতিমধ্যে জানেন I S K C O N ইসকনের অর্থ হলো International Society for Krishna Consciousness. এটা উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে আত্মপ্রকাশ করে। এটি প্রতিষ্ঠা করেছিলেন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এবং সম্ভবত বাংলাদেশে উনিশশো আটাত্তর সাল থেকে এটা কার্যক্রম চলছে। পশ্চিমবঙ্গের নদিয়া মায়াপুরে এটি হেডকোয়ার্টার। ইসকন ভক্তিযুগের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, যেখানে শ্রীকৃষ্ণের পূজা ও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয়। ইসকন ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রমের পাশাপাশি সেবামূলক কার্যক্রমও পরিচালনা করে এবং আমরা জানি যে তারা মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ, ভক্তি কার্যক্রম, দাতব্য সংস্থা পরিচালনা করে আসছে দক্ষতার সাথে। সাভারের পাশাপাশি বাংলাদেশে একশো আঠাইশটি মন্দির থেকেও ইসকনের উদ্যোগে আজকে এই রথযাত্রা কার্যক্রম শুরু হয়েছে। রথযাত্রা হলো হিন্দু ধর্মের একটি বিখ্যাত উৎসব, যা মূলত জগন্নাথ দেবের উদ্দেশ্যে পালন করা হয়। রথযাত্রা শুরু হয়েছিল ভারতের উড়িষ্যা, পূর্বের নাম ছিল উড়িষ্যা রাজ্যে পুরী শহরে। আপনারা অনেকে জানেন কিনা যে আগে উড়িষ্যা রাজ্যকে নভেম্বর দুই হাজার এগারো সাল থেকে উড়িষ্যা নাম ভারত সরকার পরিবর্তন করেছে। এটি পূর্ব ভারতের একটি রাজ্য।
বারো শতকে রাজা আনঙ্গ ভীমা দেব জগন্নাথ মন্দির তৈরি করে এই উৎসবের শুরু করেন। এই উৎসবের মূল আকর্ষণ হলো বিশাল রথে চড়িয়ে ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম, বোন সুভদ্রা মূর্তি রথে চড়িয়ে নগর প্রদক্ষিণ করান। ঐতিহাসিকভাবে হিন্দু পুরাণ অনুসারে জগন্নাথ দেবের নিজেই ভক্তদের দর্শনের জন্য বছরে একবার রথে করে বের হতেন। এতে হাজার হাজার ভক্ত রশি টেনে রথ টেনে, যা অত্যন্ত পূর্ণ অর্জনের কাজ বলে বিবেচনা করা হয়। বাংলাদেশে ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরে, রামকৃষ্ণ মন্দিরে রথযাত্রা হয়, চট্টগ্রামে চট্টেশ্বরী মন্দিরে, কুমিল্লা, নোয়াখালী, বরিশালে আরও অন্যান্য জেলায় এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান হয়। আমাদের পাশে ধামরায় চারশো বছর আগের থেকে এই রথযাত্রা হয়। আমি ছোটবেলা আব্বার সাথে অনেক গিয়েছি, এখনও হয়তো হয়, কিন্তু আগে সেই জৌলুস, স্বাধীনতা যুদ্ধের সময় সেই রথটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আবার নির্মিত হয়েছে। আষাঢ় মাসের দ্বিতীয় শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই জুলাই, জুনের শেষে এবং জুলাইয়ের প্রথমে এই অনুষ্ঠান উদযাপিত হয় এবং নয় দিন পর উল্টো রথে এই দেবতারা আবার এখানে ফিরে আসবেন। এবং রথ নিয়ে যেসব ধারণা চালু আছে, হিন্দু ভাই বোনরা যেটা বিশ্বাস করেন তা হলো ভক্তদের জন্য ভগবান জগন্নাথের দর্শন সহজলভ্য করে, ভগবানের কৃপা, কৃপা লাভ করা একটি উদ্দেশ্য। এই রথের রশি টানা বা রথযাত্রা অংশ নিলে পূর্ণ লাভ হয় বলে বিশ্বাস করেন। এবং সর্বোপরি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে মিলন ও একতার একটি মেলবন্ধন তৈরি হয়। সর্বশেষে আমি যে কথাটা বলতে চাই, রথযাত্রা বাংলাদেশের একটি মূল্যবান ঐতিহ্য যা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করে এবং জাতি হিসেবে আমাদের ঐক্য এবং মানবিকতাকে আরও শক্তিশালী করে তোলে। এই রথযাত্রা আমাদের ঐতিহ্য, আমাদের সম্পদ। আসুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যটিকে বাঁচিয়ে রাখি। ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সংহতির এই আলোকে এটা আরও ছড়িয়ে দিই সারা বাংলাদেশে। রথ শুধু এগিয়ে চলে না, রথ এগিয়ে নিয়ে যায় জাতিকে সম্প্রতির পথে, ঐক্যের পথে। রথযাত্রা আমাদের সমাজে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের বার্তা দেয়। এটি আমাদের শেখায় বিশ্বাস, ভক্তি ও ভালোবাসাই পারে জাতি, ধর্ম, গোত্র নির্বিশেষে মানুষকে একত্র করতে। সর্বশেষে যে বলতে পারি, ধন্যবাদ সবাইকে।
জয় হোক ধর্মীয় সহনশীলতার, জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশের। আমি উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে পরপর দুইবার এই এলাকার সংসদ সদস্য আপনাদের ভোটে হয়েছি। আমি একজন মেডিকেল ডাক্তার। আমি একানব্বই সালে দশম বিসিএস পাশ করে পাঁচ বছর সরকারি চাকরি করে সেখান থেকে পদত্যাগ করে জনগণের সেবায় নাম লিখিয়েছি। আমার বাবা উনআশি সালে BNP থেকে এই এলাকার সংসদ সদস্য ছিলেন, পাঁচচল্লিশ বছর ashulia এলাকার চেয়ারম্যান ছিলেন। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান। আমার ছোট ভাই দুইবার চেয়ারম্যান, একজন ভাইস ভাইস চেয়ারম্যান ছিলেন একবার, Dewan মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব। আমার বোনের হাজব্যান্ড হুমায়ুন কবির ashulia উনিশশো চুরাশি থেকে দুই হাজার এগারো সাতাশ বছর চেয়ারম্যান ছিলেন। একটা রাজনৈতিক পরিবার যেটা কাজ মানুষের কল্যাণে, মানুষের বিপদের পাশে থাকা। যতদিন বেঁচে আছি আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের কল্যাণে আমার নিজের জীবন উৎসর্গ করতে চাই। আমি আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, আপনাদের কল্যাণে আমি যেন আমার বাকি জীবনটা ব্যয় করতে পারি, সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। একটি।